এক ঝলক বৃষ্টি হয়ে গেল, আবার রোদ্দুরও উঠে পড়েছে। দেখো উঠোন মুঠোন সব ভিজে গেছে। বাপি বাজারের দিকে যাচ্ছ? কি আনতে যাচ্ছ?
না, একটু চর্বি নেবো খাসির, আর একশো টাকার মাংস নেবো মুরগি।
চিকেন? হ্যাঁ, খাসির চর্বি দিয়ে মুরগি দিয়ে হবে আজকে।
না, ওইটা বাঁধাকপিতে নেবো।
খাসির চর্বি দিয়ে বাঁধাকপি আমি ফার্স্ট টাইম একটুখানি আমি খেয়ে দেখবো।
ঠিক আছে,
আচ্ছা, আমাকে তাহলে ওই পাঁচশো গ্রাম চিকেন এনে দিও।
পাঁচশো চিকেন, ঠিক আছে।
হ্যাঁ, আমি তাহলে এই না সলিড না হাড়।
সলিড না হাড়? একটু হাড় দেখে লেগ পিস নেবো, আমার সাইজে নিলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেগ পিস তোমার সাইজের নিলে আমরা খেয়ে উঠতে পারবো না।
ঠিক আছে।
আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠিয়ে দেখি কিনা গাড়িটা নেই। আমি সাথীকে জিজ্ঞাসা করলাম গাড়িটা কোথায় গেল, বললো কিনা গাড়িটা সার্ভিসিং করতে নিয়ে গিয়েছে কৃষ্ণনগরে, তা রাজুই চালিয়ে গিয়েছে। তা যাই হোক, আজকেও দেখছি কচুর লতি রান্না করছে, মানে কচুর লতি নিয়েছে। কালকেও কচুর লতি নিয়ে এসেছিলাম। তা আজকে দেখছি আমি এখানে কচুর লতি আছে, মানে আমি যে লতি কিনে এসেছিলাম তার থেকেও মোটা মোটা লতি। এই যে হুম
না সরু সরু, তোমার লতিগুলো সেরা ছিল। আর এ দেখো আমি অনেক উচ্ছে কেটেছি, আজকে উচ্ছে ভাজা করব। আর কচুর লতি আজকে করছি না, ওটা কালকে করব। চিকেন আনতে দিলাম বাপিকে, দিয়ে নিয়ে এসছে। আর ওই চিকেনের মধ্যেই ডিম দিয়ে দেবো তোমার জন্য, তুমি তো চিকেনটা অতটা ভালোবাসো না।
চিকেনের মধ্যে ডিম দিয়ে দেবে, ডিমটা তুলে খাবো আর চিকেনটা থাকবে, ঠিক আছে, তাই হবে।
আজকে উচ্ছেগুলো আমি মোটা মোটা করেই কেটেছি, যাতে তেতোটা বেশি লাগে, ভাল লাগে তেতোটা।
উচ্ছে ভাজা হবে। তেতো নেই এখনকার উচ্ছে, কোনো তেতো নয়, আগে ছিল উচ্ছে, এখন হচ্ছে করলা, যেটা প্রকৃতি উচ্ছে সেটা হচ্ছে তেতো।
না তবুও ভালো লাগে।
আজকে আমি প্রচুর কাজ করলাম সাথীর সাথে বসে বসে, কারণ প্রথমে গল্প করছিলাম সাথীর সাথে, তা হট করে বললো কিনা কি গো একটু দোকানে যাবা, ওটা রসুন আর হচ্ছে ডিম আর মিট মশলা আর ধূপ নিয়ে আসবা। তা আমি গেলাম দোকানে, দোকান থেকে মিট মশলা ধূপ যা যা বললো সব কিছু নিয়ে এসে দিলাম। দিয়ে আবার এসে একটু গল্প করছিলাম, আর না গল্প করে কী হবে, আমি একটু ঘরে গিয়ে একটু বই দেখি গা। আমি এসে ঘন্টাখানেক হয়েছে ঘরের মধ্যে এসেছি, একটু বই দেখছি। বই দেখতে দেখতে দেখি গেটটা খুলেই চলে আসলো আমাকে ডাকতে ডাকতে। বললো কী গো কী করছো? আমি বললাম বই দেখছি। বললো কেন এরা ডিম সেদ্ধটা খাও, দিয়ে খাওয়া দাওয়া করে স্নানটা করে নাও, আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। এখন বাজে সাড়ে বারোটা, ওর মোটামুটি একটা বাজবে রান্না হতে হতে। তার মধ্যে যদি আমি এখন স্নান করে নিই তাহলে আমার স্নানও কমপ্লিট হয়ে যাবে, ওর রান্নাও প্রায় কমপ্লিট হয়ে যাবে। তারপর দুজনে একসাথে খাওয়া দাওয়া করে আর বাকি যা কাজ পরে সারবো। তা খাওয়াটা আগে নয়। আর হ্যাঁ, সকাল থেকে কিন্তু আমি কিছু খাইনি এখনও, এক কাপ চা খেয়েছি, একটা বিস্কুট খেয়েছি, এতেই ইচ্ছে গজ। আর এখন একটা ডিম খাবো, ব্যাস। তাহলে আমি যাই স্নানটা করে নিই গা।
দুটো ডিম সিদ্ধ করেছিলাম মাংসের তরকারিতে দেবো বলে, যেহেতু ও মাংস খেতে চায় না, ডিম দিয়ে খাবে ঝোল আলু দিয়ে। কিন্তু একটা ডিম একটু খারাপ হওয়ার জন্য একটা ডিমই তরকারিতে দিয়েছি। আর মাংসটা আজকে একটু ঝোল করেই রান্না করব। রান্না কমপ্লিট করলাম, পুরো দেখো মনে হচ্ছে যেন স্নান করার মতো ঘেমে গেছি রান্না কমপ্লিট করতে গিয়ে। তো যাই হোক, আমি তরকারি ঘরে নিয়ে আসলাম, চিকেনের লাল লাল ঝোল দিয়ে একদম দুপুরটা পুরো জমে যাবে। ডিম আর চিকেন একসাথে হলেই বা একটা ডিম ডিম তোর মধ্যে রয়েছে, সাথে উচ্ছে ভাজা বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এখন কাজগুলো গুছিয়ে তারপরে আমি খাবো, আমি খাবো ও খাবে, দুজন একসাথে খাবো। খাবারগুলো একটু টেনে নাও।
খাবার সব রেডি, গরম গরম খাবার এখন।
এটা দেখো খাসির চর্বি দিয়ে বাঁধাকপি।
বাহ,
আশা করি ভালো হবে।
সত্যিই গরম, আমি যে কথাটা খারাপ বলেছি আনজাতে বলেছি, কিন্তু হাত দিয়ে দেখছি প্রচণ্ড গরম।
এই সবে ভাত তরকারি নামিয়ে নিয়ে আসলাম, গরম হবে না?
আচ্ছা, তাহলে আমার হচ্ছে ডিম মাংসের ঝোল দিয়ে।
হুম, হ্যাঁ, একটা মাংসও দিয়েছি, খাবা ওটা।
আচ্ছা, আর তোমার মাংস বাঁধাকপি আছে আমার, উচ্ছে ভাজা, দারুণ খাবো এখন।
হ্যাঁ, আমিও খাবো বাঁধাকপি। হুম, চলো তাহলে খেয়ে নেওয়া যাক।
চলে আসো। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হলো। আকাশে যা মেঘ লেগেছে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেল, কিন্তু না, সন্ধে হয়নি, এখন তিনটে থেকে সাড়ে তিনটে মতন বাজে। তা যাই হোক, আজকে তরকারিটা খুব দারুণ হয়েছে, ডিম দিয়ে মাংসের ঝোল। কারণ আমি মাংস যেহেতু খাইনি, ডিমটা খেয়েছি। আর আমাদের গাড়িটা সার্ভিসিংয়ে গিয়েছিলো, এই যে গাড়িটা নিয়ে চলে আসলো রাজু, এক্ষুনি আসলো, এসে স্নান টান করে ও ঘরে থেকে ড্রেস চেঞ্জ করছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, গাড়িটা সার্ভিসিংয়ে গিয়েছিলো, ও একবারে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে এসছে, এখন আর খাবে না বলছে।
তো একটু হালকা ঘুমিয়ে তারপরে উঠলাম, স্নানও করে নিয়েছি। তো রাজু আসলো গাড়ি সার্ভিসিং করে এসে ডাকলো যে মামি চলে এসেছি। এমনি অনেক কবার ফোন করেছে। আসলে বিষয়টা হচ্ছে নতুন হাত তো, তো একটু টেনশানে ছিলাম, বেশ কিছুটা দূরে গেছে, যতক্ষণ বাড়ি না এসছে একটু চিন্তাই হচ্ছিল। তবু একদিকে ভালো হয়েছে, রাজু চালানো শিখেছে, একটু এদিক ওদিক নিয়ে যায়। এরপর ওর মামা শিখে যাবে, ওর কাছ থেকে শিখে নিয়ে তারপরে ইচ্ছা আছে আমি শিখব। বিকেলবেলাতে এখানে দাঁড়াতে বেশ লাগে, বাচ্চারা খেলা করে, তাদের কলরব, অনেকে বাড়ির বাইরে আসে, সবার সাথে একটু গল্প সল্প হয়, হয়তো বা কখনো গল্প হলেও না, যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই কিছুক্ষণ বসে থাকি, তারপরে ঘরে যাই, খুব ভালো লাগে। আমার কাছে গাড়ির চাবি চাইছে, বলছে কি চাবিটা একটু দাও, আমি একটু গাড়িটা চালানোর চেষ্টা করি। আমি তো চাবি দিতেই চাইছি না, এবার একা একা কি চালাবে বলো, এবার জানে না যেহেতু। আমি জানি অল্প দিনেই এরা আয়ত্ত করে ফেলে, কিন্তু হলেও প্রথমবার কেমন একটা লাগে না। কিন্তু দেখো আমার তেমন কোনো কথাই শোনেনি, চাবি নিয়ে একদম সামনে বসে পড়েছে চালানোর জন্য। তবে চালায়নি, সামনে থেকে একটা বড় গাড়ি আসছিল, সেই রাজুই এসে গাড়িটা সাইড করে দিল। এখন বিকেলবেলার ঝাঁট পোছ দেওয়া চলছে, ঘর বারান্দা উঠান ঝাঁট দিয়ে নি। একটু গল্প সল্প করছিলাম, দাঁড়িয়ে হাসাহাসি করছিলাম, তো ভাবছিলাম ঝাঁট দেবো দেবো দেবোই করছিলাম, দেওয়া হচ্ছিল না। বেলাও প্রায় কমে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে।
হ্যাঁ, সাড়ে চারটে বাজে তো, সাড়ে চারটে।
কটা বাজে? ইমা, মানে বাইরেটা দেখে মনে হচ্ছে কি যে একটুখানি পরেই সন্ধে হবে মেঘের জন্য।
ওই যে সাড়ে চারটে বাজে,
তাহলে বেশি বেলা হয়নি। এই বেলা একটু ছোট হয়েছে জানো,
বেলা তো ছোট হবেই গো।
হালকা মনে হচ্ছে ছোট হয়েছে।
হুম,
ছোট দিনের বেলা ভালো লাগে না, বড় দিনের বেলা হ্যাঁ কাজ করে শান্তি।
বড় দিনটাই ভালো বলো।
আবার সেই মানে ছোট হতে হতে আবার সে নয় কোষ থেকে বড় হবে। হলো ঝাঁট ঝোট সব দিলাম, ভাতে জল দিলাম, জল খেলাম, দেখো গলায় জল চিকচিক করছে। আর তেমন কিছু কাজ নেই, এখন একটু রাস্তার ধারে গিয়ে বসবো, সবার সাথে গল্প সল্প করবো, সন্ধে হয়ে যাবে, সন্ধে দেব, তারপরে ইত্যাদি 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 দেখা যাবে কিসের পর কাজ, কিসের পর কোন কাজটার পর কোন কাজটা আমার জন্য অপেক্ষা করছে, কথা বলতে গিয়ে সব গুলিয়ে ফেলছি তো। ছাদে একা একা সময় কাটাতে আমার ভাল লাগে, কেন বলো তো? ছাদে থাকলে নিচে সবাই যায় আসে, দেখা যায়, নিজের মতো করে বসে থাকি। আমাদের ছাদের এই ধারটা কিন্তু পুরো সবুজ, মানে দারুণ লাগে। ওই পাশটা তো একটা কাঁঠাল গাছ আছে পাশের বাড়ি, আর এই দিকটাও কিন্তু কম সবুজ নয়, প্রচুর সবুজ। আকাশটা এখনো কালো হয়ে রয়েছে। এই ঘরটার ওপর যদি, এটা হচ্ছে ছোট ঘরটার ওপর দিয়ে হাঁটছি, যদি হাঁটা হয় না ঘরের ভিতর দুমদুম করে আওয়াজ হয়, ছাদে কেউ হাঁটলে আমরা ঘরে বুঝতে পারি। গুড ইভিনিং সবাইকে। ছাদ থেকে নেমে চলে এসেছি, অনেকক্ষণ সন্ধে দেওয়া হয়ে গেছে, তারপরে বসে বসে গল্প করছিলাম সবার সাথে। তারপরে দেখলাম ও আসলো, ও বাইরে ছিল, ও আসলো বলে আমি ঘরে আসলাম, নাহলে আমি এতক্ষণ বাইরে ছিলাম সবার সাথে হাসি ঠাট্টা করছিলাম।
আচ্ছা একটুখানি চুপ করো, পরে পরে তুমি বলো।
হুম বলো।
গত পরশু দিন কনের সাজে আমার গিন্নি মানে সাথী একটা ভিডিও পোস্ট করেছে।
পরশু দিন না তো কালকে,
কালকে পরশু দিন,
মানে শ্যুটটা আমি সেজেছিলাম পরশু দিন, কিন্তু ভিডিওটা গেছে গতকাল।
হ্যাঁ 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 কালকে কমেন্ট দেখলাম, কমেন্ট দেখলে কমেন্টটা দেখার পরে দেখছি মানে উল্টো পাল্টা কমেন্ট।
ও আমি শোনো একটা কথা বলি, আমি আমার বন্ধুদের মন্তব্য নিয়ে কিছু অতটা মনে করি না। আমি জানি যে সবাই সমানভাবে বিষয়টাকে নেয় না, তো সেই কারণেই করে। ওর খারাপ লেগেছে, ও বলছে যে দেখো তুমি একটু সেজেছো বলে মানে সবাই বলছে, মানে আমাদের একটা যে দুর্বল জায়গা রয়েছে সেই জায়গাটার অজুহাত দিচ্ছে। তো বিষয়টা কি বলতো, আমি এটা দেখেছি যখনই আমি একটু ভালো সাজি কিংবা ভালো কোথাও যাই কিংবা কিছু কিনি, তখনই দেখি মানুষ ওই জায়গাটা নিয়ে আঘাত করে যে এই গ্যাপটা রয়েছে তবু তো এদের শখ মন্দ নয়, এটা করছে ওটা করছে সেটা করছে। তো আমি বলবো ঠিক আছে, মানে বিষয়টা কি বলতো, আমি সব কিছু শেয়ার করি সব ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমি কি বলবো, মানে অনেকে বলে আইভিএফ প্রক্রিয়ায় এখনো হয়, তো আমার এমন একটা মানে ঘটনা আছে যেই প্রক্রিয়াতেও সম্ভব নয়, নাহলে কি আমি চেষ্টা করতাম না, ব্যাঙ্গালোর থেকে দেখিয়ে আসলাম। তো যাই হোক, এটাই বলবো যে আমি যখনই একটু খুশিতে থাকি, আমার কিছু কিছু ভিউয়ার্স আছে যারা ওই জায়গাটা তুলে ধরে। জীবন খুব অল্প দিনের, খুব ছোট্ট সময়ের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, কে কখন চলে যাবে কে কখন থাকবে তারও ঠিক নেই। তো ও আমাকে বুঝায়, বলে দেখো যে এই সমস্ত নিয়ে মন খারাপ করবে না, মন খারাপ তো আছেই, অফ ক্যামেরায় আমি কিন্তু এতটাও হাসি খুশি না, অন ক্যামেরায় যতটা থাকি সেটা আমার বাড়ির মানুষ জানে, ও জানে, সবাই জানে।
হ্যাঁ, অফ ক্যামেরায় আমরা যখন বাইরে থাকি আমি তখন এসে দেখি কিনা ও মনমরা হয়ে বসে আছে। আবার এক একদিন রাতে দেখি যখন খাওয়া দাওয়ার পরে আমি একটু বাইরের দিকে যাই, এসে দেখি কাঁদছে, বালিশ ভিজিয়ে ফেলে।
আমি নিজের মতো যখন থাকি আমার নিজের কষ্ট যন্ত্রণাগুলো মনে পড়ে, তাতে যে কোনো ধরনেরই কষ্ট হোক না কেন, একটা মানুষের কিন্তু অনেক রকমের কষ্ট থাকে। তো সেই জায়গা থেকে আমরা যখন হাসি খুশি থাকি, দিয়েও বলে জীবনটা খুব ছোট, তুমি সাজবে, খাবে, ভালো মন্দ খাবে, সাজবে, ঘুরবে, আনন্দ করবে, দেখবা জীবনটা খুব ভালোভাবে কেটে যাবে।
তা আমি ওকে জিজ্ঞাসা করি যে তুমি কাঁদছো কেন, বলতে চায় না, কিন্তু আমি তো বুঝতে পারি যে কাঁদছে কী জন্য।
হুম, অনেক ছোট বড় বেদনা থাকে, কষ্ট থাকে, সেগুলোর জন্যই মানুষের চোখে জল চলে আসে। আমি অন ক্যামেরায় সব কিছু শেয়ার করি, ব্লগিং করি বলেই মানে করি বলে তোমরা আমার বিষয়গুলো জানতে পারো। আমার মতো হাজারো হাজারো লক্ষ লক্ষ সাথী রয়েছে যারা কিন্তু ওই এরকম নিজের মতো যখন থাকে তখন নিজের মনের কষ্টে বালিশ ভিজিয়ে ফেলে।
অনেক বোঝাই, হ্যাঁ মানুষের জীবন তো একটুখানি, আমরা কদিনের জন্য এসেছি, আনন্দ খুশি আনন্দ করে চলো, খুব ভালো লাগবে। কিন্তু ও তো শুনতে চায় না, না ও তো মন মারা হয়ে যায়। কিছুক্ষণ আগেও দেখলাম বসছিল, জিজ্ঞাসা করলাম কী হচ্ছে গো, বললো একটু মাথায় যন্ত্রণা করছে, আমি বললাম তাহলে একটা সাইরেন খাও। আসল কথাটা কিন্তু বললো না।
ও ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। তো এই হচ্ছে ব্যাপার যে হ্যাঁ হাসি খুশি থাকি, তা বলে এটা নয় যে চিন্তা ভাবনা কিছু নেই। চিন্তা ভাবনা থাকলেও নিজেদেরকেও ভালো রাখার চেষ্টা করি। আমি জানি এই বিষয়টা আমার সাথে আমার অনেক বন্ধুরা একমত হবে। অনেকে আমাকে বুঝায় যে সাথী জীবন খুব অল্প দিনের, তো এটাকে ভালোভাবে কাটাও। জানি কষ্ট আছে, সেই কষ্টটাকে সঙ্গে করে নিয়ে নিজেদেরকে অতটাও দুঃখ দিও না যাতে করে তোমাদের দিনগুলো একদম অন্ধকার হয়ে যায়।
আমি জানি দুঃখটা যদি কারোর সাথে শেয়ার করা যায় খুব ভালো লাগে, মনটাও হালকা হয়, কিন্তু ও তো চেপে থাকে, ও তো বলতেও চায় না, তা ওর মনটা হালকা কোথায় হবে, ও তো ভারী হয়েই থাকবে।
কর্তা কি আমার জন্য স্পেশাল চা নিয়ে এসছে?
একদম, এই যে
এনার্জি পাবো বলে?
হ্যাঁ ইনাচি চা, আরে সুপার বিস্কুট নিয়ে এসছি গো।
বাহ, ওরে বাপরে, সুপার বিস্কুট নিয়ে এসছি গো।
এই বিস্কুট খেলে একবার খেলে দুবার আমাকে ভুলে যাবা। ধরো।
তোমাকে ভুললে আর সে বিস্কুট খেয়ে আমার কাজ নেই বাবু, আমি মনে রাখতে চাই, ভুলতে চাই না। এই আমাকে বড় কাচের গ্লাসটাই দিয়ে তুমি মাটির গ্লাসে নিলে কেন?
না এটাও তোমার, আমি খেয়েছি।
ওরে বাপরে, এতটা চা আমার!
হুম, বিছানায় পড়লো গো,
এরকম সাদা চাদর না একটু কিছুতেই দাগ হয়ে যায় জানো।
দাগ হয়ে গেল।
তবে এতটা, এই তুমি এই মাটির ভাঁড়ের চাটা নাও, আমি এই কাচের গ্লাসের চাটা নিই। এতটা চা খেলে তুমি,
তুমি খাও, দেখো বলবো কেন, ওটাও খাবো, আমাকে দেবো না, আমি খেয়েছি।
এটা কি বলো তো, বাবা একটা নতুন নাম দিয়েছে আমাকে, বলছে আমাকে আজকে ছাতুর রস দিবি। আমি ছাতুর রস না ছাতুর শরবত, বলছে ওই হলো ছাতুর রস দিবি। ওই জন্য বাবার জন্য ছাতুর রস বানিয়েছি, এখন দেবো। আমাদের রাত্রের খাবার রেডি করে ফেলেছি। লেবু লঙ্কা, মনে হচ্ছে লেবু লঙ্কা যাতে নজর না লাগে, নজর না লাগার জন্য লেবু লঙ্কা অনেক জায়গায় দেয়। আচ্ছা, চর্বি দিয়ে বাঁধাকপি কাকলি দিয়ে গেল, আর দুপুরেও দিয়েছিল, রাত্রেও দিল। আর এখানে আমি ছাতু মাখা করেছি। আর ভাতটা এখনো ঘরে আনিনি, পরে যখন খাওয়া হবে তখন আনা হবে। আর এখানে রয়েছে অল্প মাংস একটা মতো, এই যে একটাই রয়েছে। তো যাই হোক বন্ধুরা, রাত অনেকটা হয়ে গেছে, রাত্রের খাবার ব্যবস্থা করেছি, যখন টাইম হবে তখন খাবো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, দেখা হবে কালকে থেকে। সবাইকে গুড নাইট।